হয়েছে, আপনারা মনে হয় জানেন যে ম্যানুয়ালে যারা আছেন তারা একটু অটোতে বানায় নিন, আজকে আমাদের চলে আসবে গাড়িটা, ঠিক আছে? তো আমি আপনাদের কাছে শিখাবো হচ্ছে যে গাড়ির দিক যে জিনিসগুলো, গাড়িগুলো আপনাকে চলতে হলে যেগুলো চেক করতে হয় সেইগুলো আমি আপনাদেরকে শেখাবো। তো ধরেন আপনার গাড়িগুলো একটা ম্যানুয়াল গাড়ি কিংবা যে কোনো গাড়ি, গাড়ি চলতে গেলে গাড়ির ইঞ্জিনটা যদি আপনারা সকালবেলা বেরোয়, যদি আপনি মূল নীতি আছে গাড়ির, গাড়ির হলো একটা মূল নীতি আছে, সকালবেলা গাড়ি স্টার্ট দেওয়ার আগেই আগে খেয়াল করবেন চারটে চাকা, এই চারটে চাকা ঠিক আছে কিনা, সে নতুন গাড়ি হোক আর পুরোনো গাড়ি হোক, কারণ আপনি গাড়িটা রাত্রেবেলা রাখতে পারেন, একটা পেরেক ফুটে আছে, গাড়িটা লিক হয়ে গেছে, সকালবেলা এই চেক না করে যখনই আপনি বের করবেন তখনই দেখবেন যে আর হলো না কাজ, যাত্রাটাই নষ্ট। তাহলে সকালবেলা আগে চেক করবেন চারটে চাকা ভালো আছে কিনা, এরকম করে চোখ দিয়ে দেখে নেবেন, পারলে একটু একটা হালকা একটা ঘুষি মেরে নেবেন যে কোনো চায়। তারপরে এবারে কি করবেন, প্রথমে গাড়ির আপনার এই জায়গায় সবাই আসেন, সবাই এই জায়গাটায় দেখতে পারবেন প্রত্যেকটা গাড়ি, এটার এখানে একটা সুইচ থাকে, এই সুইচ দিয়ে এটা বের করে, বের করার পরে সর্বপ্রথম এটা প্রত্যেকটা গাড়িরই, কারণ কি গাড়ি হলো এই ইলেকট্রনিক্স, এই দেখেন এখানে সবগুলো গাড়ি খুলতে হবে এইভাবে, এটা হলো এই ঠিক এখানে দেখবেন একটা প্রত্যেকটা গাড়ির এর ভিতরে হাত দেন দেখছেন,
আগের দিন খুললেন না আপনি?
হ্যাঁ এটা হ্যাঁ এটা খুলবেন, খোলার পরে এই যে খুঁটি, এই খুঁটি প্রত্যেকটা এই গাড়িতে সর্বপ্রথম, গাড়িটা গরম আছে এখন, সর্বপ্রথম আগে চেক করবেন এই যে মোবিল, এখানে দেখেন ইঞ্জিন অয়েল আছে, খেয়াল করছেন? আসো মাহির আসো, এখানে একটা ইয়ে আছে, মাহিরও দেখো, এটা হলো এই ইঞ্জিন। আগে প্রথম মোবিলটা চেক করবেন সর্বপ্রথম, এই যে দেখেন এই যে দাগ আছে না, দেখেন দাগের থেকে আছে আর তখন চলেছে দাগ, এটা হলো মূল জমতেছে, এই দাগ পর্যন্ত যদি মোবিল থাকে, আপনি নিশ্চয়ই জানেন, আপনি একটু জানেন, তারপরেও একটু দেখেন এই পর্যন্ত যদি থাকে তাহলে মনে করবেন যে আপনার গাড়ি মোবিল ঠিক আছে।
আর নাইলে দিতে হবে।
হ্যাঁ, আর যদি একটু আপ ডাউন থাকে একটু দিয়ে নিবা, দিয়ে তারপরে চালাবা, চালানোর পরে যদি আবার দেখো যে তাও মোবিল কমছে, তাহলে একটা ইঞ্জিন মিস্ত্রির সাথে পরামর্শ করতে হবে যে আমার গাড়ির মোবিল খারাপ।
অতিরিক্ত মোবিল।
চেক করবেন গাড়ির
রেডিয়েটার।
এই পাওয়ার এটা ঠিক আছে কিনা, এটা লিক হয়ে যায় মাঝে মধ্যে, কিন্তু লিক হয়ে গেলে এটা পড়ে যায়, কিংবা ইঞ্জিনেও যদি নিচে কোনো জায়গায় আঘাত,
পাওয়ার অয়েলের কাজ কি কাকা?
পাওয়ার হলে কাজ স্টারিংটা ফ্রি করা, পাওয়ার শক্তি করে ওই স্টারিংটা তোমরা যে মোড়াও নরম থাকে, এই এইটার কাজ করে। আচ্ছা, এইটা হচ্ছে আবার ব্রেকের জন্য,
Brake oil.
বুঝতে পারছেন? এটা ঠিক আছে কিনা দেখবেন, কালো গাড়িতে গাড়ি হাইড্রোলিক দ্বারা ব্রেক নিয়ন্ত্রিত হয়, এটা ঠিক আছে কিনা এটা অবশ্যই দেখে নেবেন। এটা চেক করবেন একদিন পর পর, অবশ্যই চেক করবেন, প্রতিদিন চেক করলে ভালো, একদিন চেক করবার অবশ্যই চেক করবেন।